Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো এবং সুরক্ষিত রয়েছো। আমি বেসিক্যালি আজকে এই সুরক্ষিত ওয়ার্ডটাকে ইউজ করলাম কেন এই ভিডিওতে? আজকের ভিডিওটা যারা তোমরা anm gnm পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য একটা বেস্ট এভার ভিডিও হতে চলেছে। যারা শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, হয়তো এই ভিডিওর কারণে অনেক গরিব, অনেক অসহায়, যারা দিন আনে দিন খায় এবং যারা অনেক আর্থিক প্রবলেমের মধ্যে আছেন, সেই সমস্ত স্টুডেন্টরাও আজকের ভিডিও থেকে হয়তো বেঁচে যেতে পারে এই ভিডিওটার ফলে। কারণ তোমাদের সঙ্গে একটা স্ক্যাম হতে চলেছে বড় ধরনের। তাই ভিডিওটা বেশি বেশি করে দেখো এবং শেয়ার করো, পুরো ইউটিউব জগৎ তোমরা ছড়িয়ে দাও এই ভিডিওটা। আমি একটা ভয়েস ক্লিপ তোমাদেরকে শোনাবো, যেটা শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টকে আমি রিকোয়েস্ট করবো, যারা অন্তত এবছর পরীক্ষা দেবে খুব ভালো করে শুনবে। আমার কাছে এই সন্ধ্যার একটু আগেই একটা ভয়েস ক্লিপ এসে পৌঁছায় এবং তারপরে সেটা আমি সেভ করে নিই এবং মানে একটা স্টুডেন্ট মানে আইডি থেকে এসে পৌঁছায়, সে আবার সেটা ডিলিটও করে দেয়, কিন্তু আমার কাছে ক্লিপটা আছে। তো জানি না যে এর কারণে তার কোনো প্রবলেম যাতে না হোক, এটাই আমি চাই। শুধু তার নয়, কোনো স্টুডেন্টের যেন কোনো প্রবলেম না হয়, সেই জন্য একটা অ্যাওয়ারনেস ভিডিও, একটা ক্লিপ চালাচ্ছি, একটু ভালো করে প্রত্যেকে শুনবে। বর্তমানে নিচের পদ থেকে শুরু করে মানে স্ক্যাম হয়েছে তোমরা অনেকেই জানো, কিন্তু এটা কি ধরনের স্ক্যাম একটু শোনো, ভালো করে বুঝতে পারবে। 8 মিনিট 32 সেকেন্ডের একটা ক্লিপ আছে, আমি চেষ্টা করছি পুরোটা শোনানোর, তার মিডিলে মিডিলে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট ভালো করে শোনো।
আমি মেয়ে
কিন্তু তোমরা কাজও করতেছো, অনেক লেট করতেছো, অনেক লেট হয়ে গেল।
শোনো কি বলছে, ভালো করে শোনো।
অ্যাকচুয়ালি এটা 30 তারিখ অব্দি টাইম ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে 30 তারিখ থেকে বাড়িয়ে 5 তারিখ পর্যন্ত করা হয়েছে। 5 তারিখে তোমার দিনহাটা, ওকরাবাড়ি, নয়ারহাট, দিনহাটা বলে আর একটা কি জায়গা বলে দিনহাটা, গোসানিমারি, ওরা সবাই অনেক ক্যান্ডিডেট আছে, ওরা গিয়ে সেদিন কোচবিহার আমাকে অ্যাডভান্স দিয়ে এলো,
ব্যক্তি নিজে স্বীকার করছে যে এই সমস্ত এলাকা থেকে মানে স্টুডেন্টরা গিয়ে তাদেরকে টাকা দিয়ে এসে, মানে অলরেডি কিছু স্টুডেন্ট এদের ট্রাপে পড়া ডান, ঠিক আছে? তারপর কি বলছে, তুমি কত টাকা শোনো,
ঠিক আছে? কিন্তু আগে তো সিস্টেম ছিল আমাদের, 2 বছর ধরে সিস্টেম হয়ে আসছে, সেখানে কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
2 বছর ধরে
কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, মোবাইলটা যাতে ধরা না পড়ে, কার্বন পেপার দিয়ে কিভাবে নিতে হবে না হবে সব আমরা শিখিয়ে দেবো।
একদম। তো তারাই শিখিয়ে দেবে যে কার্বন পেপারের মধ্যে মোবাইল কিভাবে মুড়িয়ে পরীক্ষার হলে ঢুকতে হবে এবং কিভাবে মানে চুরিটা করতে হবে, তারা ভালো করে শিখিয়ে দেবে, ঠিক আছে? আমি ভাবলাম যে এই জিনিসটা নিয়ে স্টুডেন্টদের কাছে জাগ্রত বোধ করা দরকার। এই লাস্ট মোমেন্টে এসে তোমাদের কাছে অনেক কল আসবে, এসে সবাই তো শেষ পর্যন্ত দেখো না, তাই খুব মেন কথাগুলো আমি একটু বলার চেষ্টা করছি, শোনো অ্যাটলিস্ট। যে তুমি আমাকে এত টাকা দেবে, তার ফলে পরীক্ষার দিন আগে আগে আমি তোমাকে কোশ্চেন সেট হুবহু পাঠিয়ে দেবো। এই ট্রাপে ভাই কেউ পা দেবে না, ভালো করে শোনো, ধৈর্য থাকলে তাহলে এখান থেকে কিন্তু মানে পাবে। এবং লাস্টে আরেকটা কথা বলছি, শুনলে তুমি অবাক হয়ে যাবে, শুনে দেখো।
সেন্টারে গিয়ে ফার্স্ট ইয়ে থাকবে, 4টা সিরিজ হয় কোশ্চেনের, A সি ডি।
সেট হয়।
এখন দেখা গেল তোমার ভাগ্যে সি পড়লো, আমি তার বাইরে থেকে জানবো না।
আচ্ছা,
তখন তোমাকে একটা কাজ করতে হবে, টুক করে শুধু যে নাম্বারটা দেবো মেসেজ করতে হবে সি, আর কিচ্ছু না।
আর কিছু না।
তখন 5 মিনিটের মধ্যে 100-এর মধ্যে 100 অ্যান্সার করে দেবো, ঠিক আছে? ওটাতে 2 বছর এইভাবে হয়ে আসছিল, এবারও ওইভাবে হয়ে আসছে। ওদেরকে ওই জন্য আমি বলে দিছি যে 1,30,000 টাকা করে লাগবে, ঠিক আছে?
1,30,000 টাকা, এবং বহু স্টুডেন্ট অলরেডি পেমেন্ট করেও দিয়েছে। তাহলে this is my humble request to you, যারা পরিবারের গরিব পরিবার থেকে, এই ট্র্যাপগুলো দেখো, কোনো একটা মানে মানি পাওয়ারওয়ালা মানুষকে তুমি বলবে সেগুলো শুনবে না, কিন্তু শোনানো যায় কাদেরকে বলো তো? যারা গরিব মানুষ তাদেরকেই মানে অর্থের লালসা দেখিয়ে তাদের কাছে যে কটা টাকা থাকে তারা জোগাড় করে, সেই টাকাগুলোও এই নিন্দুকরা কিন্তু তুলে নিচ্ছে। সুতরাং প্রত্যেকে সচেতন থাকো এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং এই ট্র্যাপে কেউ যেন পা দেবে না। ভালো করে শোনো,
করে লাগবে, ঠিক আছে? ওই হিসাবে অ্যাডভান্সও নেওয়া হয়ে গেছে। তার মধ্যে আমাদের, আমি বলি 1,30,000 করে কথা বলছিলাম ওই যে নকলের ব্যাপারে, মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
কত করে নিয়েছেন? হ্যাঁ।
এবার আমাদের আর একটা জিনিস প্রসেসিং এ ছিল, ওটা ওদেরকে জানাইনি।
হুম।
আর একটা জিনিস হয়ে গেছে, এটা আবার হয়েও গেছে। এখন মোবাইল নিয়ে ঢুকতে হবে না, এখন কোশ্চেন 14 তারিখ পরীক্ষা হবে, 13 তারিখ কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে? এখানে আর রিস্ক নেই, এখানে ক্যান্ডিডেটেরও রিস্ক নেই, আমাদেরও রিস্ক নেই।
ভালো কথা। মানে এখানে ক্যান্ডিডেটেরও রিস্ক নেই, তারও কোনো রিস্ক নেই, মানে গরুর দালালি চলছে এখানে পরিষ্কার, ঠিক আছে? মানে 14 তারিখ পরীক্ষা হবে, 13 তারিখ প্রশ্ন উনি দিয়ে দেবে, যার 1.5 লাখ টাকা করে টাকা নেবে। anm gnm যদি পায় তো যে ক টাকা বেতন পাবে, মানে ওই ক টাকা দিয়ে মানে 1.5 লাখ টাকা তুলতে গিয়ে তার মানে অনেকদিন লেগে যাবে। তো এখানে কোনো রিস্ক নেই, প্রশ্ন দিয়ে দেবে। ভালো করে শোনো
ক্যান্ডিডেট ধরা পড়লে আমরাও ধরা পড়ে যাবো, এখানে প্রত্যেকের রিস্ক, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে জড়িত।
একদম। তুমি কি করে ধরা পড়ো আমি দেখছি।
আচ্ছা।
এখানে এখন কোশ্চেন দিয়ে একদিন আগে পেয়ে যাবে, এখানে ক্যান্ডিডেট মুখস্থ করে যাক বা টুকলি করে নিয়ে যাক, এখন ক্যান্ডিডেটের ব্যাপার। আর একদিন আগে অবশ্যই সে নিশ্চয়ই সে মুখস্থ করা মানে সবকিছু কমপ্লিট করে সে রীতিমতো
আচ্ছা, মুখস্থ করবে। অ্যান্সারটাও দেবেন সাথে?
আমি সমস্ত আমাদের যারা ইউটিউবাররা আছেন প্রত্যেককে বলতে চাইছি, যদি কারোর হাতে এই ক্লিপ পড়ে বা যদি ক্লিপ না পান এই ভিডিওটাও আপনারা পোস্ট করতে পারেন, ঠিক আছে? মানে এটা আমি অ্যাক্সেস দিচ্ছি এই ভিডিওটার ক্ষেত্রে, এখানে কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছু আসবে না। মানে যে কেউ হোক এই ভিডিওটা শেয়ার এবং প্রমোট সবাই করতে পারেন, কারণ এটা স্টুডেন্টদেরকে বাঁচানোর সময় এসেছে। গরিব গরিব স্টুডেন্ট তারা তাদের কাছ থেকে এইভাবে চক্রান্ত করে টাকাগুলো তোলা হচ্ছে এবং তারা ফিনান্সিয়াল ট্র্যাপে পড়ে যাচ্ছে, এবং তারা যে এই যে টাকাটা দিচ্ছে তার ফলে তাদেরও কিন্তু পুলিশ কেস হবে তাদের বিরুদ্ধে, পুলিশ লিগাল স্টেপ নেবে। তো এই জিনিসটা কিন্তু কখনোই করা যাবে না, তাই এটা যাতে বন্ধ হয় তাই প্রত্যেককে কিন্তু সরব হতে হবে।
অ্যান্সারটাও দেবেন সাথে?
পাস করার ইয়ে নিয়েই যাবে, তাই না?
বলছি কি সাথে অ্যান্সার পেপারটাও দেবেন?
একদম একদম, নাহলে তুমি কি করে পারবে?
একদম।
সেটাই।
আমাদের অভিজ্ঞ লোক একদম 100-র মধ্যে 100ই সঠিক থাকবে, সেখানে 99ও হবে না।
আচ্ছা।
নাহলে তুমি তো পারবেই না। তোমাকে এখনই আমি প্রশ্ন পাঠিয়ে দিই, তুমি নিজের থেকে করলে ওই পরীক্ষার মতোই করবে, নাহলে কারো সহযোগিতা নিতে হবে তোমাকে, তাই না?
হুম।
এইরকম একটা সেন্টারে মোবাইল বের করা মানে বিশাল একটা রিস্কেরও ব্যাপার।
হ্যাঁ, খুবই রিস্কের ব্যাপার এটা।
তাহলে বাড়িতে একদিন আগে পেয়ে যাবে, তোমাকে অ্যান্সার শিটও দেওয়া হবে, ওখানে কোনো ব্যাপারই না।
তো আমাকে কোয়েশ্চেন আর অ্যান্সার পেপারটা কবে দেবেন? অ্যাডভান্স কবে করতে হবে? অ্যাডভান্স কত করতে হবে?
যেখানে 50 দিতে হয় সেখানে 50 সীমিত যেহেতু নাই, তোমার জন্য আমি বলছি 50 দিতে হবে না, 40 দেবে, পরে এক 10 দেবে।
পরে 1.10, এখন 40, মানে কত উপকার করছে, বুঝতে পারছো তো? তো my dear students and learner, তোমরা সবটাই শুনলে, সবটাই বুঝলে, কি বুঝলে বলো? এখান থেকে আমি তোমাদের প্রত্যেককে দুটো জিনিস বলবো। তোমরা প্রত্যেকে অবশ্যই এই বিষয়ে নিজে সতর্ক হও, অন্যকে সতর্ক করো। এই বিষয়টা প্রত্যেকে, এই যে সমস্ত অসাধু লোক সমাজে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে এবং তারা এইভাবে দুস্থ, গরিব, অসহায় মানুষ যারা চাকরির অভাবে পেটের দায়ে যারা ছুটে চলেছে জীবিকার সন্ধানে, সেই সমস্ত মানুষদেরকে টার্গেট করে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং কমপ্লিটলি স্ক্যাম করার মাধ্যমে তারা এই জিনিসগুলো হচ্ছে। আমার কাছে জাস্ট দুটো প্রশ্ন আমার পক্ষ থেকে। আমি কারোর ক্ষতি চাই না, কিন্তু এইটা চাই কারোর ক্ষতি না হোক। একদিকে এই যে স্টুডেন্টগুলো যারা আমাদের কাছে পড়ে তাদের কি দোষ, আর তারা কেনই বা এরকম পাগলের মতো তাদের কাছে দিচ্ছে? তারা কি জানে না যে অন্যায় সহ্য করাটাও অন্যায়? এই জায়গাটা তারা যে দিচ্ছে টাকাগুলো, তাদের বাবারা কত কষ্ট করে টাকাগুলো এক জায়গায় করছে, আর সেই জায়গা থেকে সেই কষ্টার্জিত পয়সাগুলো তারা এই অসাধু, মানে কি বলবো ভাষায় কুলাচ্ছে না আমার, মানে এই সমস্ত দালালের ঘরের দালালের কাছে তারা কিন্তু এই টাকাগুলো দিয়ে আসছে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা করছো এই জিনিসগুলো এখনো বা করবে বলে ভাবছো, সতর্ক হয়ে যাও ভাই। এইভাবে বড় হওয়া যায় না, নিজে সতর্ক হয়ে যাও এবং কমপ্লিটলি এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসো। এবং যারা আমার ইউটিউব চ্যানেলের শ্রোতা বা দর্শক বা যারা স্টুডেন্টরা দেখছো, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা নিজের মানে যতগুলো মানে জায়গা আছে শেয়ার করে দাও প্রত্যেকে নিজ দায়িত্বে। হয়তো কোনো একটা স্টুডেন্টের সাথে হচ্ছে, সে জানেই না, সে তো ভাবছে হ্যাঁ তাহলে তো প্রশ্ন দিয়ে দেবে, তো এই জিনিসটা ভাববে, সে প্রশ্ন দিয়ে যদি পরীক্ষায় পাশও করে সে কিন্তু ইন্টারভিউতে ধরা পড়বে। আর ঠিক এই বছর তাই হয়েছে, নিটে কিন্তু কতজন স্টুডেন্ট র্যাঙ্ক করেছে এক র্যাঙ্ক, তোমরা সবাই জানো। তো এই জিনিসগুলো কিন্তু কেউই করবে না, প্রত্যেকে মাথায় রাখবে এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তুমি দেখছো the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। এবং যদি কখনো এরকম কোনো সেন্টারে দেখো, ইমিডিয়েটলি তোমরা পুলিশের কাছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর করবে, প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে। এবং যারা ইউটিউব চ্যানেলরা আছেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা নিয়ে স্টুডেন্টদেরকে, যার যেমন স্টুডেন্ট বেস আছে তারা সেইভাবে কিন্তু গাইড করতে থাকুন। Wish you all the best. প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নিজের জায়গা থেকে মনে হয়েছিল এটা আমার কাছে আসার পরে যে মনে হয়েছিল যে না এটা অ্যাওয়ার করা দরকার, তাই আমি অ্যাওয়ার করলাম। আমার উদ্দেশ্য এটাই, বুঝতে পেরেছো? তাই কেউ এই ট্র্যাপে পা দেবে না এবং অন্যকে সচেতন করবে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আমাদের এখানে প্রাইমারি টেট থেকে শুরু করে সমস্ত কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি চলে, প্রস্তুতি যাদের মনে হয় তারা নিতে পারো। Okay, wish you all the best.